Hello friends, আমি আজকে রেস্টুরেন্টের স্টাইলের ফিশ ফিঙ্গার নিয়ে চলে এসেছি। সবাই তো ভেটকি মাছ, রুই মাছ, কাতলা মাছ দিয়ে করে, আমি আজকে নিয়ে এসেছি লোটে মাছ দিয়ে ফিশ ফিঙ্গার। দেখুন, সবাই তো ভেটকি মাছ কিনতে পারে না, তার জন্য আমি আজকে নিয়ে এসেছি লোটে মাছের ফিশ ফিঙ্গার। এখন আমি লোটে মাছটা নিয়েছি। লোটে মাছটাই কিন্তু আমি অল্প একটু লেবু আর অল্প একটু লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম তিরিশ মিনিট। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ আর রসুন, এখানে একটু শুকনো লঙ্কার গুঁড়ো, আদা, আর এখানে ব্ল্যাক পেপার নিয়ে নিয়েছি একটু, আর এখানে নিয়ে নিয়েছি বিস্কুটের গুঁড়ো, আর নিয়েছি একটা ডিম। এখন আমি লোটে মাছের মধ্যে একে একে মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। এখানে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ রসুনের পেস্ট, এটা আদা বাটা, এটা ব্ল্যাক পেপার। এখন এখানে দিচ্ছি একটা ডিম ভেঙে দিচ্ছি আমি। এবার হাত দিয়ে আমি এটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। এটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এখানে কর্নফ্লাওয়ার অ্যাড করছি দু চামচ। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে আমি আবার ম্যারিনেট করে নেব। আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা গরম করে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। এখানে তেলটাকে ভালো করে গরম করে নেব। দেখুন, আমি এটাকে কিন্তু ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এইভাবে তুলে এটাকে আমি বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে এভাবে করে মাখিয়ে নেব। বিস্কুটের গুঁড়ো একে একে এটা এভাবে করে রাখবো, তারপরে আমি তেলে ছাড়বো। দেখুন কি সুন্দর হয়েছে। আমার তেলটা গরম হয়ে গেছে। আমি লোটে মাছের ফিশ ফিঙ্গারগুলো একদম রেডি করে নিয়ে চলে এসেছি। এখন এগুলো ফ্রাই করে নেব তেলে দিয়ে। দেখুন, আমার লোটে মাছের ফিশ ফিঙ্গার একদম রেডি। আমি এখন একে একে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখুন, আমাদের দুর্দান্ত স্বাদের রেস্টুরেন্টের স্টাইলের ফিশ ফিঙ্গার একদম রেডি। দেখুন, রেস্টুরেন্টে যদি আপনি এই ফিশ ফিঙ্গারগুলো খেতে যান তাহলে কিন্তু আপনার অনেক খরচা হয়ে যেত। কম খরচে আপনি বাড়িতে এগুলো করে খেতে পারেন। Thanks for watching my YouTube channel A S Sathi Kolkata vlog. আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে।